হ্যালো বন্ধুরা, welcome back to our channel. তো সবাই কেমন আছে? সবাই খুব ভালো আছে।
আমার সেম চশমা, পুরো একই চশমা।
তো বন্ধুরা, আজকে তিন মাস হয়ে গেল তো আমি ভিডিও ছাড়িনি।
আমার বাক্স খাপ দিয়েছিল, তোর এটা দেখি
তো আজকে অনেকদিন পরে ভিডিও করতে এসেছি।
আমার বাক্স খাপ
তো আমার সামনে এই যে এক্সামও ছিল, তো অনেক প্রবলেম ছিল বলে ভিডিও করতে পারিনি। তো এই যে এক্সামের পরে আমার রাজার এক্সাম হয়ে গেছে, তো ভিডিও করতে এসেছি। তো চলো আজকের থেকে আবার ভিডিও বানাবো। তো তোমরা সব একটু সাপোর্ট ফাপোর্ট করো।
এখানে দেখতে পাচ্ছি সমরেশ তার ব্লগ বানাচ্ছে, রাজা আছে।
তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো কন্টিনিউলি। তো বন্ধুরা দেখা হচ্ছে, এখানে সব চলে এসেছে। আজকের এখানে ভিডিও হবে। তো এখানে রাজা, সুদীপ, বাসু সব চলে এসেছে। তো এখন ভিডিও করবো। তো চলো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
হাই গাইস, অনেকদিন বাদে দেখা হলো।
অনেকদিন বাদে সবার সাথে দেখা হলো। তো চলো সব ভিডিওর মধ্যে থাকবে আজকের ভ্লগের ভিতরে। তো চলো ভিডিওটা করি আগে দেখা। তো হ্যালো বন্ধুরা, দেখা পাচ্ছে এখন ভিডিও স্টার্ট হয়ে গেছে। তো এখানে সুদীপ আজকে শ্যুট করবে। তো রাজার প্রথম শ্যুট, তো বাসু ভিডিওটা করছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা, তোমাদেরকে দেখা।
হ্যালো সমরেশ, সাপে কামড়েছে, তাড়াতাড়ি আয়, আমি মাঠে আয়।
তোর এটা ওপেন ক্যামেরা নেই?
ভালো
চামিচ বল
মায়ের ক্যামেরা ভিডিও করা,
না,
মায়ের
হয়েছে।
ওপেন ক্যামেরা ডাউনলোড করিনি।
ক্যামেরা ভিডিও পরে এটা হয়ে যা।
হ্যালো সমরেশ, তাড়াতাড়ি আয়, আমার সাপে কামড়েছে, তাড়াতাড়ি আয়। আমি রামকৃষ্ণপুর মাঠে আছি।
হ্যালো, কি তোর সাপে কামড়েছে? ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। রাজা, তোর কোথায় কি হয়েছে?
আরে আমার কিছু হয়নি, আমি তোর সাথে।
আরে আমার কিচ্ছু হয়নি, আমি তোকে তোর সাথে মজা করছিলাম। চ বাড়ি চ। আমি বলবো কাকে খুঁজছেন?
হ্যাঁ না আমি তো রাজা না, তুই বলবি কাকে খুঁজছেন, ও বলবে রাজার বাড়ি, ঠিক আছে?
আমি তো রাজা। আর ওই দিকটা ওইদিকে
তখন ওই বলবি এই ডান দিক থেকে বাম দিকে নে।
কাকে খুঁজছেন? কাকে খুঁজছেন?
আবার তুই তোর এটা একসাথে এখন নেবো তো, ওই লোকেশনটা বলে দে।
আমি কিছু বলবো?
কাকে খুঁজছেন? ওই দিক থেকে ওইদিকে।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আরে ভাই, তুই ওকে মিথ্যে কথা বললি কেন?
আরে ভাই, মিথ্যে কথা বলেই তো আসল মজা। ঠিক আছে।
দেখ বারবার ওখানে যাওয়ার কি দরকার আছে, লোকেশন চেঞ্জ করবো তো না।
তুই বলবি তো ভাই দেখা পেয়েছো?
ভাই দেখা পেয়েছো?
দাঁড়া নে।
ভাই দেখা পেয়েছো?
তুই বলবি বাড়ি তো পেয়েছি কিন্তু তাদের বাড়িতে কেউ ছিল না।
কেউ জানে না বাবা।
বাড়িটা পেয়েছি কিন্তু বাড়িতে কেউ নেই।
তুই বলবি পাবেন কী করে? আমার নাম এ বলবি কেন কী হয়েছে আমাকে বলুন কী হয়েছে। দাঁড়া,
পাবেন কি করে, আমি তো রাজা।
হ্যাঁ
পাবেন কি করে, আমি তো রাজা।
কী হয়েছে বলুন।
কি হয়েছে বলুন?
হ্যাঁ বলবি রাজার বাবার অ্যাক্সিডেন্ট হয়েছে। নে
হ্যাঁ, রাজার বাবার অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম তুই কি মাথায় হাত দিবি,
কি?
ওর কাঁধে হাত দিয়ে চলে যাবি তুই। রাজা তুই তুই ওর কাঁধে হাত দিয়ে চলে যাবি, ওদের কাঁধে হাত দিয়ে ওইদিকে চলে যা, তুই ওর কাঁধে হাত দিয়ে ওইদিকে চলে যা।
আমি চলে যাবো, আমি চলে যাবো, আমি চলে যাবো।
হ্যাঁ তুই বলবি দেখলি ভাই মিথ্যে কথা বলার ফলটা কী হলো? না একটু ক্লোজ হয় নে।
দেখলি ভাই মিথ্যে কথা বলার ফলটা কি হলো?
তুই বলবি হ্যাঁ ভাই বুঝতে পেরেছি,
হ্যাঁ ভাই আমি ভুল বুঝতে পেরেছি।
সব ভুলে গেছিস তো।
তো বন্ধুরা সবে মাত্র একটা ভিডিও শ্যুট করলাম, তো অনেকদিন পরে ভিডিও বানাচ্ছি, তো একটু বলতে তো মানে ঠিকঠাক করে বলতে পারছি না, তো দেখো আস্তে আস্তে ঠিকঠাক হয়ে যাবে। তো ভিডিওটা পুরোটা তোমরা দেখবে, ব্লগ ভিডিওটা বানাচ্ছি, তো ইমোশনাল ভিডিওটাও ছাড়বো, ঠিক আছে চ্যানেলে, তো তোমরা দেখে নেবে। তো দেখো আর ভিডিও বানাবো।
তোল নিচু হ্যাঁ বাসু
মনে করছে হ্যাঁ তো রাস্তায় পড়ে থাকা টাকা গরিবকে দান করতে হয়।
দাঁড়া দাঁড়া
তাহলে তুই তোর পকেটে ঢুকে নিলি কেন টাকাটা?
আর আমাকে দেখে কোন দিক থেকে বললো মনে হয়।
আমাকে দেখে কোন দিকটা বড় মনে হয় তোর?
দাঁড়া দাঁড়া
আমাকে দেখে তো কোন দিকটা বড় মনে হয়?
বলতে হবে
আমাকে দেখে তো কোন দিকটা বড় মনে হয়?
ঠিক পাচ্ছি না।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে বলো। তো এবারে শুধু ফানি ভিডিও হবে, তো আমার এই যে এক্সাম ছিল বলে ভিডিও ঠিকঠাক করে করতে পারিনি, অনেক প্রবলেম হয়ে গিয়েছিলো একটা সময়। তো এবার থেকে কন্টিনিউয়াসলি ভিডিও ছাড়বো আমার এই চ্যানেলে, সুদীপও ছাড়বে, সবাই ছাড়বে ভিডিও, বাসু, রাজা। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাও। এবারে সবসময় ভিডিও করবো। তো চ্যানেলটা অনেকটা ডাউন হয়ে গিয়েছে, তোমরা একটু প্লিজ সাপোর্ট করে চ্যানেলটাকে আবার গ্রো করে দাও।
লাস্টে তিনটে শুধু ইয়েতে, লাস্টে দুটো,
তো দেখা হবে আবার নেক্সট ভ্লগে। তো চলো আজকের মতো সবাই সবাইকে টাটা, ভালো থাকো সবাই, টাটা।
লাস্টে দুটো রিলসে দেবো, দুটো ফানি।